হাজরিন, ইলম শব্দের অর্থ হলো জ্ঞান লাভ করা, শিক্ষা লাভ করা, জানা, বোঝা, হৃদয়ঙ্গম করা।
হাজরিন, ইলম শব্দের অর্থ হলো জ্ঞান লাভ করা, শিক্ষা লাভ করা, জানা, বোঝা, হৃদয়ঙ্গম করা।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ইসলামী শরিয়াতের পরিভাষায় এলেম হলো এমন এক আত্মার শক্তি ও যোগ্যতা যার মাধ্যমে মানুষ সত্য মিথ্যা এবং ভালো মন্দের পার্থক্য করতে পারে।
ইসলামী শরিয়াতের পরিভাষায় এলেম হলো এমন এক আত্মার শক্তি ও যোগ্যতা যার মাধ্যমে মানুষ সত্য, মিথ্যা এবং ভালো মন্দের পার্থক্য করতে পারে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আবারও বলছি, ইসলামী শরিয়াতের দৃষ্টিতে ইলম বা জ্ঞান এমন এক আত্মার শক্তি ও যোগ্যতা যার মাধ্যমে মানুষ সত্য মিথ্যা এবং ভালো মন্দের বিচার করতে পারে।
আবারও বলছি, ইসলামী শরিয়াতের দৃষ্টিতে ইলম বা জ্ঞান এমন এক আত্মার শক্তি ও যোগ্যতা যার মাধ্যমে মানুষ সত্য, মিথ্যা এবং ভালো মন্দের বিচার করতে পারে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মানুষের আকল জ্ঞান থাকলেই তো সে মানুষটি ভালো মন্দের বিচার করে, ঠিক কি না?
মানুষের আকল জ্ঞান থাকলেই তো সে মানুষটি ভালো মন্দের বিচার করে, ঠিক কি না?
এজন্য এই ইলম বা জ্ঞান এটা একটা অমূল্য সম্পদ, এটা একটা দামি জিনিস।
এজন্য এই ইলম বা জ্ঞান এটা একটা অমূল্য সম্পদ, এটা একটা দামি জিনিস।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই ইলমকে শরিয়াতের পরিভাষায় দুই ভাগে বিভক্ত করা হয়েছে।
এই ইলমকে শরিয়াতের পরিভাষায় দুই ভাগে বিভক্ত করা হয়েছে।
কয় ভাগে?
কয় ভাগে?
দুই ভাগে। একটি হচ্ছে ইলমুদ দুনিয়া, আর একটি হচ্ছে ইলমুদ্দিন।
দুই ভাগে। একটি হচ্ছে ইলমুদ দুনিয়া, আর একটি হচ্ছে ইলমুদ্দিন।
কয় ভাগে?
কয় ভাগে?
দুই ভাগে।
দুই ভাগে।
ইলমুদ দুনিয়া কি?
ইলমুদ দুনিয়া কি?
ইলমুদ দুনিয়া হলো দুনিয়া বিজ্ঞান, যেমন বাংলা, ইংরেজি, অঙ্ক, গণিত, রসায়ন, বিজ্ঞান, পদার্থ, এ সমস্ত যাবতীয় এলেম জ্ঞান হচ্ছে দুনিয়া বিজ্ঞান, ঠিক কিনা?
ইলমুদ দুনিয়া হলো দুনিয়া বিজ্ঞান, যেমন বাংলা, ইংরেজি, অঙ্ক, গণিত, রসায়ন, বিজ্ঞান, পদার্থ, এ সমস্ত যাবতীয় এলেম জ্ঞান হচ্ছে দুনিয়া বিজ্ঞান, ঠিক কিনা?
আর একটি হচ্ছে ইলমুদ্দিন, দ্বীনের জ্ঞান, ইসলামী জ্ঞান, যেটা কোরআন, হাদিস, ফিকাহ, এই জ্ঞানটা হচ্ছে ইসলামী জ্ঞান, ইলমুদ্দিন।
আর একটি হচ্ছে ইলমুদ্দিন, দ্বীনের জ্ঞান, ইসলামী জ্ঞান, যেটা কোরআন, হাদিস, ফিকাহ, এই জ্ঞানটা হচ্ছে ইসলামী জ্ঞান, ইলমুদ্দিন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই ইলমুদ্দিন আবার দুই প্রকার, একটি হচ্ছে ইলমুল জাহির, আরেকটি হচ্ছে ইলমুল বাতেন।
এই ইলমুদ্দিন আবার দুই প্রকার, একটি হচ্ছে ইলমুল জাহির, আরেকটি হচ্ছে ইলমুল বাতেন।
ইলমুল বাতেন হলো অপ্রকাশ্য জ্ঞান, যেটাকে ইলমে মারেফাত ও ইলমে বাতেন বলা হয়, ইলমে তাসাউফ বলা হয়।
ইলমুল বাতেন হলো অপ্রকাশ্য জ্ঞান, যেটাকে ইলমে মারেফাত ও ইলমে বাতেন বলা হয়, ইলমে তাসাউফ বলা হয়।
আর আরেকটি হলো ইলমে জাহির, যেটা প্রকাশ্য জ্ঞান, অর্থাৎ কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের জ্ঞান, যেটা মানব জাতির জন্য একটি মানদণ্ড।
আর আরেকটি হলো ইলমে জাহির, যেটা প্রকাশ্য জ্ঞান, অর্থাৎ কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের জ্ঞান, যেটা মানব জাতির জন্য একটি মানদণ্ড।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই কোরআন এবং হাদিসের জ্ঞানকে আল্লাহ পাক মানুষের উপরে দলিল হিসাবে দান করেছেন।
এই কোরআন এবং হাদিসের জ্ঞানকে আল্লাহ পাক মানুষের উপরে দলিল হিসাবে দান করেছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
দারামি শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাযাকা হুজ্জাতুল্লাহি আলা ইবনে আদম।
দারামি শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাযাকা হুজ্জাতুল্লাহি আলা ইবনি আদম।
নবীজি বলছেন যে প্রকাশ্য জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান আদম সন্তানের উপর আল্লাহ পাক তার নিজের দলিল হিসাবে দান করেছেন।
নবীজি বলছেন যে প্রকাশ্য জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান আদম সন্তানের উপর আল্লাহ পাক তার নিজের দলিল হিসাবে দান করেছেন।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
কার দলিল?
কার দলিল?
আল্লাহ তাআলার দলিল।
আল্লাহ তাআলার দলিল।
আমাদের যেমন জায়গা, জমি, সম্পদ রক্ষা করার জন্য দলিল প্রয়োজন হয়, ঠিক কি না?
আমাদের যেমন জায়গা, জমি, সম্পদ রক্ষা করার জন্য দলিল প্রয়োজন হয়, ঠিক কি না?
দলিল ছাড়া কি কোনো জায়গার মূল্য আছে বলেন?
দলিল ছাড়া কি কোনো জায়গার মূল্য আছে বলেন?
আছে?
আছে?
কোনো জায়গার মূল্য নাই।
কোনো জায়গার মূল্য নাই।
যেই জমির কোনো দলিল নাই সেই জমি কেউ কিনতে চায় না, গ্রহণ করতে চায় না।
যেই জমির কোনো দলিল নাই সেই জমি কেউ কিনতে চায় না, গ্রহণ করতে চায় না।
তার কারণ সেই জমির কোনো মূল্য নাই।
তার কারণ সেই জমির কোনো মূল্য নাই।
এখন বসলে কিছুক্ষণ পরে আরেকজন লাথি মেরে উড়িয়ে দিতে পারে, ঠিক কিনা বলুন?
এখন বসলে কিছুক্ষণ পরে আরেকজন লাথি মেরে উড়িয়ে দিতে পারে, ঠিক কিনা বলুন?
এজন্য দলিল অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
এজন্য দলিল অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
জায়গা জমি রক্ষা করার জন্য যেমন দলিল প্রয়োজন হয়, ঠিক অনুরূপভাবে ইসলামকে জানা, বোঝা এবং আমল করার জন্য ইলমে দিন, দ্বীনের জ্ঞান অর্জন করা প্রয়োজন হয়।
জায়গা জমি রক্ষা করার জন্য যেমন দলিল প্রয়োজন হয়, ঠিক অনুরূপভাবে ইসলামকে জানা, বোঝা এবং আমল করার জন্য ইলমে দ্বীনের জ্ঞান অর্জন করা প্রয়োজন হয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এজন্য ইবনে মাজাহ শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা।
এজন্য ইবনে মাজাহ শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা।
নবীজি বলেছেন, দ্বীনি ইলম শিক্ষা করা, ইসলামের জ্ঞান শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর এবং নারীর উপরে ফরজ।
নবীজি বলেছেন, দ্বীনি ইলম শিক্ষা করা, ইসলামের জ্ঞান শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর এবং নারীর উপরে ফরজ।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এটা নফল নয়, এটা মুস্তাহাব নয়, বরং দ্বীনের ইলম, ইসলামিক জ্ঞান চর্চা করা, জানা, বোঝা, অর্জন করা, এটা নবীজি বলেছেন ফারিদাতুল ইলমি আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, এটা হচ্ছে তোমাদের জন্য ফরজ।
এটা নফল নয়, এটা মুস্তাহাব নয়, বরং দ্বীনের ইলম, ইসলামিক জ্ঞান চর্চা করা, জানা, বোঝা, অর্জন করা, এটা নবীজি বলেছেন ফারিদাতুল ইলমি আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, এটা হচ্ছে তোমাদের জন্য ফরজ।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে যে জিনিসটি আমাদের উপরে ফরজ, সেই জিনিসটির গুরুত্ব কম না বেশি?
তাহলে যে জিনিসটি আমাদের উপরে ফরজ, সেই জিনিসটির গুরুত্ব কম না বেশি?
জোরে বলেন, অনেক বেশি।
জোরে বলেন, অনেক বেশি।
নবীজি অন্য হাদিসের মধ্যে বলেছেন, তাআল্লামুল ইলমা ওয়া আল্লিমুহুন নাস।
নবীজি অন্য হাদিসের মধ্যে বলেছেন, তাআল্লামুল ইলমা ওয়া আল্লিমুহুন নাস।
নবীজি বলছেন, তোমরা দ্বীনের ইলম শিক্ষা করো এবং অপরকে শিক্ষা দাও।
নবীজি বলছেন, তোমরা দ্বীনের ইলম শিক্ষা করো এবং অপরকে শিক্ষা দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাআল্লামুল ফারাইদা ওয়া আল্লিমুহান নাস, তোমরা ফারায়েজ শিক্ষা করো এবং অপরকে শিক্ষা দাও।
তাআল্লামুল ফারাইদা ওয়া আল্লিমুহান নাস, তোমরা ফারায়েজ শিক্ষা করো এবং অপরকে শিক্ষা দাও।
তাআল্লামুল কুরআনা ওয়া আল্লিমুহুন নাস, তোমরা কোরআন শিক্ষা করো এবং অপরকে শিক্ষা দাও।
তাআল্লামুল কুরআনা ওয়া আল্লিমুহুন নাস, তোমরা কোরআন শিক্ষা করো এবং অপরকে শিক্ষা দাও।
ফাইন্নী ইমরুম মাকবুদুন, কেননা আমি নবীজি অচিরেই চলে যাব।
ফাইন্নী ইমরুম মাকবুদুন, কেননা আমি নবীজি অচিরেই চলে যাব।
আল্লাহু আকবার বলুন।
আল্লাহু আকবার বলুন।
নবীজি বলছেন এই হাদিসের শেষ অংশে, আমি নবীজি যখন চলে যাব তখন এলেমকে, ইসলামের জ্ঞানকে আস্তে আস্তে করে উঠিয়ে নেওয়া হবে, আর তখন দুনিয়াতে ফিতনা ফাসাদ প্রকাশ পাবে।
নবীজি বলছেন এই হাদিসের শেষ অংশে, আমি নবীজি যখন চলে যাব তখন এলেমকে, ইসলামের জ্ঞানকে আস্তে আস্তে করে উঠিয়ে নেওয়া হবে, আর তখন দুনিয়াতে ফিতনা ফাসাদ প্রকাশ পাবে।
আর একজন মানুষ, দুইজন মানুষ একটি ফরজ বিষয় নিয়ে ইখতিলাফ করবে, মতানৈক্য করবে, কিন্তু এমন কোন মানুষ এলাকার মধ্যে, সমাজের মধ্যে খুঁজে পাওয়া যাবে না যে সেই মানুষটি এসে তাদের দুজনের মধ্যে ওই দ্বন্দ্বটা, ওই মাসআলাটার মীমাংসা করবে।
আর একজন মানুষ, দুইজন মানুষ একটি ফরজ বিষয় নিয়ে ইখতিলাফ করবে, মতানৈক্য করবে, কিন্তু এমন কোন মানুষ এলাকা সমাজের মধ্যে খুঁজে পাওয়া যাবে না যে সেই মানুষটি এসে তাদের দুজনের মধ্যে ওই দ্বন্দ্বটা, ওই মাসআলাটা মীমাংসা করবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
মানে এমন একটি যুগ আমাদের সামনে আসবে।
মানে এমন একটি যুগ আমাদের সামনে আসবে।
এজন্য নবীজি বলেছেন ফাইন্নি ইমরুম মাকবুদুন, আমি নবীজি তো চলে যাব, তোমরা দ্রুত যে যেভাবে পারো দ্বীনের ইলমকে অর্জন করবে, গ্রহণ করবে।
এজন্য নবীজি বলেছেন ফাইন্নি মাকবুদুন, আমি নবীজি তো চলে যাব, তোমরা দ্রুত যে যেভাবে পারো দ্বীনের ইলমকে অর্জন করবে, গ্রহণ করবে।
তার কারণ আমি নবীজি চলে যাবার সাথে সাথেই কিন্তু আস্তে আস্তে করে দ্বীনের ইলমকে উঠিয়ে নেওয়া হবে, পৃথিবীতে ফিতনা ফাসাদ প্রকাশ পাবে, মানুষ মারামারি করবে কিন্তু সমাধান করার লোক পাওয়া যাবে না।
তার কারণ আমি নবীজি চলে যাবার সাথে সাথেই কিন্তু আস্তে আস্তে করে দ্বীনের ইলমকে উঠিয়ে নেওয়া হবে, পৃথিবীতে ফিতনা ফাসাদ প্রকাশ পাবে, মানুষ মারামারি করবে কিন্তু সমাধান করার লোক পাওয়া যাবে না।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
এখন বর্তমান সময় সেটা হচ্ছে কিনা বলেন?
এখন বর্তমান সময় সেটা হচ্ছে কিনা বলেন?
দুইজন মুসল্লি একই মসজিদে নামাজ পড়ে, মাসালাগত বিষয় নিয়ে এমন দ্বন্দ্ব যে মাঝে মাঝে অবস্থা এমন হয় মারামারিও পর্যন্ত হয়, মসজিদ পৃথক হয়ে যায়, কিন্তু সমাধান করার মতন যোগ্য ব্যক্তি সমাজের মধ্যে পাওয়া যায় না।
দুইজন মুসল্লি একই মসজিদে নামাজ পড়ে, মাসালাগত বিষয় নিয়ে এমন দ্বন্দ্ব যে মাঝে মাঝে অবস্থা এমন হয় মারামারিও পর্যন্ত হয়, মসজিদ পৃথক হয়ে যায়, কিন্তু সমাধান করার মতন যোগ্য ব্যক্তি সমাজের মধ্যে পাওয়া যায় না।
ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন?
এটা নবীজির ভবিষ্যৎবাণী, নবীজির হাদিস, এমনটি শেষ জামানায় হবে।
এটা নবীজির ভবিষ্যৎবাণী, নবীজির হাদিস, এমনটি শেষ জামানায় হবে।
এজন্য নবীজি বলেছেন, তোমরা দ্বীনের এলেম অর্জন করো, তাহলেই তোমরা সব কিছু সুন্দরভাবে থাকতে পারবে, সমাজটা বজায় থাকবে, সুন্দরভাবে বসবাস করতে পারবে।
এজন্য নবীজি বলেছেন, তোমরা দ্বীনের ইলম অর্জন করো, তাহলেই তোমরা সব কিছু সুন্দরভাবে থাকতে পারবে, সমাজটা বজায় থাকবে, সুন্দরভাবে বসবাস করতে পারবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই যে ফিতনা ফাসাদ প্রকাশ পাবে, এই ফিতনা ফাসাদ থেকে মুক্তির উপায় কি?
এই যে ফিতনা ফাসাদ প্রকাশ পাবে, এই ফিতনা ফাসাদ থেকে মুক্তির উপায় কি?
তার কারণ আমাদের যখন অসুস্থ হই, আমরা যখন রোগগ্রস্ত হয়ে যাই, ওই রোগ থেকে আরোগ্য লাভের জন্য ঔষধ আছে না?
তার কারণ আমাদের যখন অসুস্থ হই, আমরা যখন রোগগ্রস্ত হয়ে যাই, ওই রোগ থেকে আরোগ্য লাভের জন্য ঔষধ আছে না?
বলেন, ঔষধ তো আল্লাহ পাক যে কোনো মাধ্যমে তৈরি করে দিয়েছেন।
বলেন, ঔষধ তো আল্লাহ পাক যে কোনো মাধ্যমে তৈরি করে দিয়েছেন।
তো রোগ থেকে আরোগ্য লাভের জন্য, রোগ থেকে শেফা লাভের জন্য আমরা ঔষধ খাই, ঠিক কি না?
তো রোগ থেকে আরোগ্য লাভের জন্য, রোগ থেকে শেফা লাভের জন্য আমরা ঔষধ খাই, ঠিক কি না?
তো যখন দুনিয়াতে ফিতনা ফাসাদ প্রকাশ পাবে, তখন ওই ফিতনা ফাসাদ থেকে মুক্তির উপায় কি?
তো যখন দুনিয়াতে ফিতনা ফাসাদ প্রকাশ পাবে, তখন ওই ফিতনা ফাসাদ থেকে মুক্তির উপায় কি?
এ বিষয়ে একটা হাদিস এসেছে।
এ বিষয়ে একটা হাদিস এসেছে।
রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা নাযালা জিবরাঈলু আলাইহিস সালাম আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাআখবারাহু আন্নাহু সাতাকুনু ফিতানুন।
রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা নাযালা জিবরাঈলু আলাইহিস সালাম আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাআখবারাহু আন্নাহু সাতাকুনু ফিতানুন।
বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর এই প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদিন হযরত জিবরিল আমিন নবীজির খেদমতে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাআখবারাহু আন্নাহু সাতাকুনু ফিতানুন।
রাসূলুল্লাহর এই প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদিন হযরত জিবরিল আমিন নবীজির খেদমতে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাআখবারাহু আন্নাহু সাতাকুনু ফিতানুন।
নবীজি, ও চিরেই এই পৃথিবীতে ফিতনা ফাসাদ প্রকাশ পাবে।
নবীজি ও চিরেই এই পৃথিবীতে ফিতনা ফাসাদ প্রকাশ পাবে।
জোরে কর নাউজুবিল্লাহ।
জোরে কর নাউজুবিল্লাহ।
আল্লাহর হাবিব জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরিল আমিনকে লক্ষ্য করে বলেন, ক্বালা ফামাল মুখাররিজু মিনহা ইয়া জিবরাইল।
আল্লাহর হাবিব জনাব রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরিল আমিনকে লক্ষ্য করে বলেন, ক্বালা ফামাল মুখাররিজু মিনহা ইয়া
সুবহানাল্লাহ। নবীজি বলেন, হে জিবরাইল, ও একটু আগে ওহী আমার কাছে নাজিল করলে দুনিয়াতে ফিতনা ফাসাদ প্রকাশ পাবে, সুতরাং মানুষগুলো তো একে অপরের উপরে ক্ষিপ্ত হয়ে যাবে, সমাজটা তো কুসংস্কারে ভরে যাবে, মানুষ তো কষ্ট পাবে।
নবীজি বলেন, হে জিবরাইল, আমার কাছে নাযিল করলে দুনিয়াতে ফিতনা ফাসাদ প্রকাশ পাবে, সুতরাং মানুষগুলো তো একে অপরের উপরে ক্ষিপ্ত হয়ে যাবে, সমাজটা তো কুসংস্কারে ভরে যাবে, মানুষ তো কষ্ট পাবে।
রে জিব্রাইল, একটু বলো, ফামাল মুখাররাজু মিনহা, এই ফিতনা ফাসাদ থেকে মুক্তির উপায় কি?
রে জিব্রাইল, একটু বলো, ফামাল মুখাররাজু মিনহা, এই ফিতনা ফাসাদ থেকে মুক্তির উপায় কি?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রোগ হলে যেমন ঔষধের ব্যবস্থা আছে, ঠিক কি না?
রোগ হলে যেমন ঔষধের ব্যবস্থা আছে, ঠিক কি না?
তো ফিতনা ফাসাদ তো হবে, এই ফিতনা ফাসাদ থেকে মুক্তির উপায় কি?
তো ফিতনা ফাসাদ তো হবে, এই ফিতনা ফাসাদ থেকে মুক্তির উপায় কি?
জিব্রাইল তুমি বলে দাও।
জিব্রাইল তুমি বলে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই ফিতনা ফাসাদ থেকে মুক্তি পাবার উপায় হলো ক্বালা কিতাবুল্লাহ।
হযরত জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই ফিতনা ফাসাদ থেকে মুক্তি পাবার উপায় হলো ক্বালা কিতাবুল্লাহ।
সুবহানাল্লাহ। সেই ফিতনা ফাসাদ থেকে মুক্তি পাওয়ার উপায় হলো, ঔষধ হলো, মেডিসিন হলো আল্লাহর কিতাব আল কুরআন।
সেই ফিতনা ফাসাদ থেকে মুক্তি পাওয়ার উপায় হলো, ঔষধ হলো, মেডিসিন হলো আল্লাহর কিতাব আল কোরআন।
বলেন সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি দুনিয়াতে যতই ফিতনা ফাসাদ, বিপদ আপদ, বালা মুসিবত আসুক না কেন, আমাদের যদি কোরআন জানা থাকে, কোরআনের ইলম যদি আমাদের কলিজার মধ্যে থাকে, তাহলে সব ফিতনা ফাসাদ দূর হয়ে যাবে আর কোরআনের মাধ্যমে আমরা শান্তিতে বসবাস করতে পারবো।
এই হাদিস থেকে আমরা বুঝতে পারি দুনিয়াতে যতই ফিতনা ফাসাদ, বিপদ আপদ, বালা মুসিবত আসুক না কেন, আমাদের যদি কোরআন জানা থাকে, কোরআনের ইলম যদি আমাদের কলিজার মধ্যে থাকে, তাহলে সব ফিতনা ফাসাদ দূর হয়ে যাবে, আর কোরআনের মাধ্যমে আমরা শান্তিতে বসবাস করতে পারবো।
ঠিক কি না?
ঠিক কি না?
তারপর হাদিসের মধ্যে প্রেসক্রিপশন দিয়ে দিয়েছেন নবীজি, হাদিসের মধ্যে ঔষধের কথা বলে দিয়েছেন, মেডিসিনের কথা বলে দিয়েছেন।
তারপর হাদিসের মধ্যে প্রেসক্রিপশন দিয়ে দিয়েছেন নবীজি, হাদিসের মধ্যে ঔষধের কথা বলে দিয়েছেন, মেডিসিনের কথা বলে দিয়েছেন।
ফিতনা ফাসাদ যখন আসবে তখন বেশি বেশি করে কোরআনকে চর্চা করো, কোরআনের ইলমকে ধরে রাখো, তাহলে ফিতনা ফাসাদ চলে যাবে।
ফিতনা ফাসাদ যখন আসবে তখন বেশি বেশি করে কোরআনকে চর্চা করো, কোরআনের ইলমকে ধরে রাখো, তাহলে ফিতনা ফাসাদ চলে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।